ও মাবুদ, জানি না আল্লাহ, কার জানি রে আব্বায় কবরস্থানে শুয়ে আছে। আয় আল্লাহ, জানি না কে জানে রে তার বাবার কষ্টের চেহারাটা আর দেখতে পারে না। আয় আল্লাহ, যে বাবা এত কষ্ট করিয়া সংসার উন্নতির জন্য মাথার ঘাম পায়ে ফেলাইল রে আল্লাহ। আয় আল্লাহ, বাবার সম্পদ পায় আজকে সম্পদওয়ালা হলাম। আজকে ওই আদরের কলিজার টুকরা আব্বা 3.5 হাত মাটির ঘর অন্ধকার কবরে শুয়ে আছে। বাবা, তুমি কেমন আছো ছোট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা, তুমি কেমন আছো 3.5 হাত মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, মা গো, মা। আয় রব্বুল আলামিন, জানি না কার জানি আদরের মহাব্বতের মা দুনিয়ার মধ্যে নাই। রব্বুল আলামিন, যে মা শীতের রজনীতে রাতের বেলা দেখা গেল সন্তান প্রস্রাব করলে সন্তানের ঠান্ডা লেগে যাবে, মা তার সন্তানকে বুকের মধ্যে রাখে, মা ভিজা জায়গার মধ্যে শুয়ে থাকে, কত রাতের পর রাত কাটায় দিল, মার কত ঠান্ডা লাগলো, কিন্তু সন্তানের ঠান্ডা লাগতে দেয় নাই রে আল্লাহ। আয় আল্লাহ, যে বাবা মা দুনিয়াতে এত কষ্ট করলো, জানি না ওই কবরস্থানে কি হালতে শুয়ে আছে রে আল্লাহ। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও।